দুপুরে নইদের মধ্যে চাষি আমার ঘুম পাড়া বাদ দিয়ে কইলো যে চাচার নিকে ভাত নিয়ে যা। শালা এই ঠাড়া পড়া নইদের নে শালার কিরম যে গরম পড়ছে রে। যাই আগে সেহাই যে বসি একটু, আহ আমি একটু জিরে নই। ওগো তো তিল খেত নি রে দিয়ে গেলাম, ওগো তো আর দেখি নে, খাইবো না নাকি, খিদে না নাই নাকি? যাই ঢাক দিয়ে নিয়ে আসি। কাকু, ওই কাকু, কাকু, ওই কাকু, না রে রোদের মধ্যে মাথা মুথা মারাই লিয়ে গেছে। আজকে থেকে ডাক পারতাছি, হ্যাঁ ওরে নে পাই কোনে ভাত করা আইন হয়ে যাবে না। খেলার আমার তো মাথায় ঘুরতাছে না, এই রোদের মধ্যে কি করবো আমি? ওর যে দেহ, ও তো একটু গরম লাগলে সারদা সারদা পাইনতে যায়, ওই দেহতে আবার বাতাস নাকি ও মনে হয় পাইনতে গেছে। যাই আমি দেখি গাঙ্গার পারে যাই, না পাইনতে না পানি থেকে ডাক পাই আমি। কাকু পানিতে তো দেহি দেখা যায় না, আছে কোনে? ও কাকু,
এই ডাক মানুষটা
চাষি ভাত ভাত দিয়ে বাড়াইছে, হ্যাঁ ভাত আইনা হয়ে গেল। আজকে থেকে ঘুরতাছি আমি রোদে, আমার কি গরম লাগে না?
তোর খাওয়া দাওয়া নাই কে? এই গরমের মধ্যে খাওয়া বন্ধ করে দিছি। যে গরম পড়ছে, যে তাপমাত্রা, খাওয়া আমার বন্ধ। আজকে থেকে তিন দিনের মধ্যে আর খাবো না। ওই তুই বাজার দিয়ে ঠিক মতো তোরে কি নিকে রাখছি আমি।
এই চালু করে আহো, হ্যাঁ ভাত কটা পয়সা গেছে, আহো দাও দাও।
তাড়াতাড়ি খাই আসি বুঝাই দেখ পাঁচ তো বাদ দেবো খালি খাইতেছে। বাজার ঠিক মতো গরমে বাঁচতেছি না আমি। বাতান না কি আনতে দেখে নেই বাবু,
এই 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 যে নামছি, এই যে এই যে আহো, এনা হো কেউ তো ওই পানিতে কি ভাত নিয়ে দিমু?
ঠিক মতো বাজার দিবি আজকে। হাই রে গরম রে, মরছি আমি। কি আছে তাড়াতাড়ি নিয়ে আয় আমার এখানে।
আনছি ধরো।
কি আছে এই কটা খাইয়া কিন্তু আবার আমি চলে যাবো বুঝছা।
হ্যাঁ খাই
ঠিক মতো বাতাস দিস, তোর বাতাস দেওয়া গেলাম হইতাছে না, তোর টাকাতে আমি কিছু নিয়ে রাখছি, আবার কিন্তু মানতে না মানাইব। ধর খাইয়ে নু, বাতাস দে, বাদ দে, খাইয়ে নু, ধর।
না মামনি,
কি খাবি না?
না না আমি খাইছি, কাকি আমার খাওয়াই দিছে।
কি খাচ্ছ? আমার কারণে আমি তিন দিনের মধ্যে আর হবি না। যেদিনকে উস্তাদ বৃষ্টি নামবো সেদিনকে ফোন দিবি আমারে। আর খাবি না?
না খাম না না।
খাবি না?
আমার বাড়িতে নাম লাগবো যে গরমের ঠেলা বাইরে যে আমাকে তো এসি নাই কাই এসি এই যে আমাকে পানিতে নেমে থাকবো তিন দিনের মধ্যে আর রুমি না। আবার ওই তুই বাড়িতে আসিস ঠিক মতো।
আচ্ছা।
আমার নাম লেম মুস্তাক, বৃষ্টি নাম আমার ফোন this.